আল্লাহ তাআলা সূরা তাওবা 9 নম্বর সূরা 36 নম্বর আয়াত বলছেন, মাস সমূহের গণনা 12টি। সেই দিন থেকে যেদিন আল্লাহ তাআলা আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন, মিনহা আরবাআতুন হুরুম, তার মধ্যে 4টি মাস হলো পবিত্র মাস। যালিকা দীনুল কাইয়িম, এটাই সুপ্রতিষ্ঠিত দিন। ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, সুতরাং তোমরা এই মাসগুলোতে জুলুম অন্যায় করো না। 12 মাসই জুলুম অন্যায় করা নিষেধ, কিন্তু এই 4টা মাসে অন্যায় করার, অপরাধ করার গুরুত্ব আরো বেড়ে যায়। যে এই মাসে অন্যায় অপরাধ করা সম্মানিত মাস, এর মর্যাদা তোমরা রক্ষা করবে। আল্লাহ তাআলা 12টা মাস বলেন, 12টা মাস। সেই দিন থেকে যেদিন থেকে আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টি করেছেন, যেমন ইংরেজিতে 12টি মাস আছে, বাংলায় 12টি মাস আছে, আরবিতেও 12টি মাস আছে, তার মধ্যে 4টা মাস বলেন সম্মানিত মাস। সেই 4টা মাস কি কি জানেন আপনারা? যারা আমার বক্তব্য শুনেন তারা বলবেন। ইউটিউব ফেসবুকে এই প্রসঙ্গে এই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ যারা শুনেননি তারা বলবেন। 4টা মাসের মধ্যে কি কি 4টা মাস সম্মানিত মাস বলেন? অথবা একটা বলেন, যুলহিজ্জা, যুলকাদা, মুহররম এবং রজব, এই 4টি মাস হল সম্মানিত মাস। এই আয়াত দ্বারা যা উদ্দেশ্য, সমস্ত আলেমের বিষয়ে একমত। তাহলে বলবেন যে ফাইজি সাহেব তাহলে এত দল কেন, এত মত কেন, এত মতভেদ কেন? তো এত দল, এত মত, এত মতভেদ কেন, এটাকে বোঝার জন্য একটা শুধু আমি আপনাদের কথা বলবো। 5 ওয়াক্তের নামাজ ফরজ কম্পালসারি ছেড়ে দেওয়া কুফরি এবং শিরক, এটা আমরা যা মুসলমানরা জানি না, জানি না। সমস্ত মুসলমান যারা সাবালক সাবালিকা হয়ে গেছে তারা জানে না, জানে না। নামাজ আদায় করার সংখ্যা বেশি না বেনামাজির সংখ্যা বেশি? বেনামাজির সংখ্যা বেশি হলো কেন? বিষয়টা বুঝে এল না। আরে জানে সেটা বাস্তবায়ন করবে তবেই তো। আল্লাহ বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। একত্বের কথা, সংঘবদ্ধ হওয়ার কথা, জমাতবদ্ধ হওয়ার কথা, কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরার কথা। আমি এবং আপনি আঁকড়ে ধরবো তবেই তো। আমি এবং আপনি আমার ভুলটাকে, আপনি আপনার ভুলটাকে বিসর্জন দিবেন তবেই তো। আমি এবং আপনি যদি ভুলটাকে বিসর্জন না দিই তাহলে তো আপনার ঐক্যবদ্ধ আমি হতে পারবো না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তাদের মাধ্যমে ভুল হয়েছে, যখন তারা ভুল জানতে পেরেছেন, হাদিস তাদের কাছে পৌঁছে গিয়েছে, সঙ্গে সঙ্গে তারা সারেন্ডার হয়ে গেছে, আত্মসমর্পণ করেছেন। আর আজকে আমরা এতদিন থেকে এই করে এলাম, যদি এখন বলি এটা ঠিক নয় তাহলে লোকে কি বলবে? আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। সুপ্রিয় ভাই বোনেরা, আপনাদেরকে বলবো, পরকালে যদি বাঁচতে চান, প্রকৃত অর্থেই যদি মুক্তি পেতে চান, জান্নাতে যেতে চান, তাহলে আমিত্বকে বিসর্জন দিন, আমিত্বকে বিসর্জন দিন, হিংসা বিদ্বেষকে বিসর্জন দিন, নিঃস্বার্থভাবে কোরআন এবং সুন্নাহর কাছে আত্মসমর্পণ করুন। কবে থেকে করেছি, কি করেছি, কি বলেছি, এটা কোনো ফ্যাক্টর নয়। যখন আপনি হক জানতে পারবেন তখন আপনি সঙ্গে সঙ্গে সেই হককে মেনে নিন এবং ওই ভুলের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করুন। আমরা যদি এই জায়গায় যদি আসতে পারি, আর যেদিন আসতে পারবো সেদিন মুসলিমরা লাঞ্ছিত হবে না, সেদিন মুসলিমরা পদদলিত হবে না, ক্ষমতার জন্য চিৎকার চেঁচামেচি করতে হবে না, অধিকারের জন্য দাবি করতে হবে না, বরং এরাই তো শাসক হবে, এরাই তো পৃথিবীকে শাসন করবে, এরাই সবকে অধিকার দেবে, এরাই বিচার ফাইসলা করবে। শুরু হতে হবে সব কোরআন এবং সুন্নাহর অনুসারী। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকে পবিত্র কোরআন ও সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করার জন্য তৌফিক দান করুন। আমিন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।